তো নমস্কার ভিউয়ার্স, আবার চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো এটা মিনি ব্লগ হতে চলেছে। বোল্লাকালীতেই আমি এসেছি, ঠিক আছে। প্রথমবার আসলাম বোল্লাকালীতে। এটা একটা পপুলার মেলা, দক্ষিণ দিনাজপুরের মধ্যে সবচেয়ে বড় মেলা হচ্ছে bollakali। বছরের এই সময়টাতে হয়, নভেম্বর মাসের দিকে হয়, আর 3-4 দিন ব্যাপী এই মেলাটা হয়। প্রচুর লোকের সমাগম হয়, ঠিক আছে। আমি জীবনে এই প্রথমবার আসলাম, এখনো আমি টেম্পলে পৌঁছাইনি, ঠিক আছে। রাস্তা দিয়ে যেতে যেতে আমার এই দোকানটা আমার নজরে পড়লো, ঠিক আছে। তো এটা একটা অ্যাডভার্টাইজমেন্ট, কিছু জিনিসের অ্যাডভার্টাইজমেন্ট এখানে দেখাতে যাচ্ছে। কি অ্যাকচুয়ালি জিনিসটা কি এখানে দেখাতে চাইছে ওনারা, সেটাই আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো, জানার চেষ্টা করবো। এখানে ওনারটা বসে আছে, ঠিক আছে। তো ইনি ভালো মতো বলতে পারবেন এটার সম্বন্ধে, ইনি কি বলতে চাইছেন, কি মেসেজ দিতে চাইছেন, তার কি স্টকে রয়েছে, তিনি কি দেখাতে চাইছেন অ্যাকচুয়ালি এই ব্যানারের মাধ্যমে তিনি কি প্রকাশ্যে আনতে চাইছেন, সেগুলো আজকে ভিডিওতে ডিসকাস করার চেষ্টা করবো। তো ইনি হচ্ছেন সেই দাদা, ঠিক আছে। তো আমাকে প্রথমে বলুন যে আপনি প্রথমে এই প্রথমবার আসলেন এখানে?
না না, আমরা প্রতি বছরই বোল্লা মেলাতে এখানে স্টল করি।
আচ্ছা,
আমরা টাটা durashine, টাটা শক্তি, আমরা এখানে প্রতি বছরে এখানে স্টল দিই। এখানে আমাদের কোম্পানির ডিস্ট্রিবিউটার সাহা স্টিল প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে আমরা উদ্যোগ নিয়ে মানে এখানে যারা আগত যারা দর্শনার্থী যারা রয়েছে তাদের কাছে আমরা পৌঁছাই। তারা এখানে আমাদের কাউন্টারে আসে এনকোয়ারি করতে, আমাদের যে প্রোডাক্ট, বিশেষত রুফিং শিটের প্রোডাক্ট, তারা জিজ্ঞেস করে যে কি প্রোডাক্ট কি হলে তাদের বেটার হবে। তাদের ধরুন বর্তমানে এখন কালার কোডেড শেডের প্রচুর ডুপ্লিকেট প্রোডাক্ট বেরিয়েছে মার্কেটে। অন্যান্য কোম্পানিগুলো যেমন প্রচুর লেস ওয়েট এবং প্রচণ্ড হাই প্রাইসে ওরা বিক্রি করে এবং কনজিউমার একটা গণলুণ্ঠিত হয়। আমরা টাটার থেকে সেখানে অ্যাওয়ারনেস ক্যাম্পেইন প্রোগ্রাম করি, যাতে কনজিউমারের সঠিক মেটেরিয়ালটা সঠিক দামে ট্রু ভ্যালু মানে সঠিক প্রাইসে যাতে পায়, কনজিউমার যাতে চিটেড না হয়, সেই বিষয়ে আমরা কনজিউমারকে অ্যাওয়ারনেস করে থাকি। আমরা লিফলেট বিতরণ করি, স্মল গিফট দিই এখানে, আরও ইত্যাদি, আরও কারো কোনো কিছু যদি এনকোয়ারি থাকে সেগুলো আমরা সলভ করার চেষ্টা করি। বাস।
তো এটা কি আপনি কবে বসিয়েছেন এই ইয়েটা, ইনস্টলমেন্টটা কবে বসিয়েছেন স্টলটা, মানে এই যে ব্যানার, এই যে সাজসজ্জাটা কবে লাগিয়েছেন?
সরি, আমরা ধরুন এখানে গত দুদিন আগে থেকে আমাদের স্টল শুরু হয়ে গেছে। আমাদের সোমবার অবধি চলবে, কন্টিনিউ চলবে।
সোমবার অবধি কন্টিনিউ চলবে।
হ্যাঁ
তো আপনারা শুনলেন এই durashine স্টিলের সম্বন্ধে, ঠিক আছে। তো সঠিক দাম আর সঠিক জিনিস এনারা এটা আপনাদেরকে বুঝাতে চাইছেন যে অন্যান্য জিনিসের চেয়ে এই জিনিসটা কেমন, এক ব্যবহার না করলে আপনি হয়তো বুঝতে পারবেন না। প্রত্যেক বছর এখানে এনারা এখানে স্টল বসান আর মানুষের কাছে এটাই পৌঁছে দিতে চাইছেন যে সঠিক জিনিসটা আপনি কিনুন আর এর গুণমান আপনি দেখুন, তাই না, কতদিন সেই টেকসই।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই সঠিক প্রাইসটা।
আর আপনি যদি সম্পূর্ণ ডিটেলস আরো বেশি বেশি করে জানতে চান তো নাম্বার দেওয়া আছে টোল ফ্রি নাম্বারে, সেটাতে ফোন নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে কল করে আপনি তার ডিটেলসটা জেনে নিতে পারেন।
হ্যাঁ,
তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে, thank you.
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
তো আপনারা ইতিমধ্যে দেখলেন, আমি স্টলটা পুরোটা দেখানোর চেষ্টা করবো, কি ধরনের জিনিস রয়েছে, ছবিগুলো আপনারা দেখানোর চেষ্টা করবো। আর এগুলোর সম্বন্ধে আপনাদের তো অনেক কিছুই বললো দাদা, ঠিক আছে? তো আপনারা প্লিজ যোগাযোগ করার চেষ্টা করুন। এই যে স্টল বসিয়েছে, যে সমস্ত সিটগুলো এখানে ওনারা এনেছেন, আর durashine, ঠিক আছে, কোম্পানির durashine, আপনি এর সম্বন্ধে অনেক কিছু জেনে নিতে পারেন টোল ফ্রি নাম্বারে ফোন করে, ঠিক আছে?
I never really know what's going on. Look at me sometimes like all you want to do is run. Hear me out.
তো thank you, ধন্যবাদ, দেখা হচ্ছে অন্য একটা ব্লগ ভিডিওতে।